পরিবেশ দূষণ সমস্যা ও প্রভাব। পরিবেশ দূষণ হল প্রাকৃতিক পরিবেশের অবক্ষয় বা ক্ষতি, যা বিভিন্ন মানবসৃষ্ট কার্যকলাপের ফলে ঘটে থাকে। এটি মূলত বাতাস, পানি, মাটি এবং শব্দের মাধ্যমে পরিবেশে প্রবাহিত বিভিন্ন প্রকারের ক্ষতিকর উপাদান দ্বারা সৃষ্টি হয়। বাতাসের দূষণ, যেমন শিল্প কারখানার কালো ধোঁয়া, যানবাহনের নির্গত বিষাক্ত গ্যাস এবং ফসলের ক্ষেত্র থেকে ব্যবহার করা ক্ষতিকর রাসায়নিকের কারণে পরিবেশের বিপদ বাড়ছে। এর ফলে জীবজগতের স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব পড়ে, যেমন শ্বাসকষ্ট, অ্যালার্জি এবং কার্বন ডাই অক্সাইডের অতিরিক্ত উপস্থিতি, যা বৈশ্বিক উষ্ণায়ন সৃষ্টি করে। পানি দূষণও পরিবেশে একটি বড় সমস্যা, কারণ নদী, হ্রদ এবং সমুদ্রের নির্দিষ্ট রাসায়নিক, প্লাস্টিক এবং বর্জ্য পদার্থ প্রবাহিত হলে তা জলজ প্রাণী, উদ্ভিদ এবং মানুষের জন্য বিপজ্জনক হয়ে ওঠে। তাছাড়া মাটি দূষণের কারণেও কৃষি উৎপাদন বিপর্যস্ত হয়ে পড়ে, কারণ অতিরিক্ত রাসায়নিক সারের ব্যবহার মাটির উর্বরতা হ্রাস করে এবং মাটি ধ্বংস হতে থাকে। শব্দ দূষণ বিশেষ করে শহরাঞ্চলে মানুষের মানসিক ও শারীরিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করছে, যার ফলে ঘুমের ব্যাঘাত, মানসিক চাপ এবং হৃদরোগের ঝুঁকি বাড়ছে। পরিবেশ দূষণের প্রভাব শুধু মানুষের স্বাস্থ্যেই সীমাবদ্ধ নয়, এটি জীব বৈচিত্র্যকেও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। অনেক প্রাণী প্রজাতি, উদ্ভিদ এবং মাছের জীবন ধারণের জন্য উপযুক্ত পরিবেশ হারিয়ে ফেলছে, যার ফলে তাদের অস্তিত্ব সংকটাপন্ন হয়ে পড়ছে। দূষণের এই প্রভাব মোকাবেলায় সময় মতো পদক্ষেপ নেওয়া জরুরি। পরিবেশ রক্ষায় সরকারি নীতি কঠোরভাবে বাস্তবায়ন, পুনর্ব্যবহারযোগ্য শক্তির উৎস ব্যবহার, শিল্প কারখানায় দূষণ নিয়ন্ত্রণ ব্যবস্থা স্থাপন এবং মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে। কেবলমাত্র সকল স্তরের মানুষ, সরকার এবং সংস্থার সমন্বিত প্রচেষ্টা পরিবেশ দূষণকে নিয়ন্ত্রণ করতে এবং আমাদের প্রাকৃতিক পরিবেশের সুরক্ষা নিশ্চিত করতে সহায়ক হবে।